ফেনীতে দৃশ্যমান হচ্ছে বন্যার ক্ষত, খাবার পানির জন্য হাহাকার। ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢলের পানিতে ভাসছে ফেনী। 21শে আগস্ট থেকে রয়েছে শহরের, জেলার গ্রাম অঞ্চলের ঘরবাড়ি। কোনো কোনো এলাকা থেকে পানি নামতে শুরু করলেও বন্যা পরিস্থিতির উন্নতি হয়নি। দৃশ্য হচ্ছে বন্যার ক্ষত, বেশিরভাগ এলাকা এখনও যোগাযোগ বিচ্ছিন্ন। বিদ্যুৎ ও মোবাইল ফোন নেটওয়ার্ক না থাকায় কেউ কারো খোঁজ নিতে পারছে না। দেশের বিভিন্ন জেলা থেকে নৌকা, স্পিরিট বোট নিয়ে এলেও প্রবল স্রোতে রাস্তাঘাট চেনা জানা না থাকায় উদ্ধার কাজ চলছে ধীর গতিতে। তবে সেনাবাহিনী, বিজিবি হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার অব্যাহত রেখেছে। সরজমিনে দেখা গেছে, শহরের এসএসকে সড়ক, ট্রাঙ্ক রোড, মিজান রোড থেকে পানি নেমে গেছে। পুরাতন jail road, college road, Mizan road, cadet college road, Daktarpara, Masterpara, Rampur, পুরাতন পুলিশ কোয়ার্টার, শাহীন একাডেমি এলাকা, চারিপুর, বিরিঞ্চি, বনানীপাড়া সহ প্রায় সব এলাকা পানিতে তলিয়ে গেছে। সদরের 12 ইউনিয়নের 108টি ওয়ার্ডের সব এলাকা পুরোপুরি বন্যা কবলিত। পরশুরাম, ছাগলনাইয়া, ফুলগাজী উপজেলায় পানি কমলেও রাস্তাঘাট ভেঙে যাওয়ায় পর্যাপ্ত ত্রাণ পৌঁছানো হচ্ছে না। দাগনভূঞা, সোনাগাজী উপজেলার বেশিরভাগ এলাকা ডুবে গেছে। সরকারি আশ্রয়কেন্দ্রে ছাড়াও লাখ লাখ মানুষ স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা বা উঁচু ভবনে আশ্রয় নিয়েছেন। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, সীমান্তবর্তী পরশুরাম পৌরসভার সীমান্ত এলাকা বাউরপাথর, সলিয়া, অনন্তপুর, চিতলিয়া ইউনিয়নের চিতলিয়া, অলকা, নোয়াপুর, ধনুকুণ্ডা, দুর্গাপুর, মির্জানগরের ইউনিয়নের কাউতলী, চম্পকনগর, বক্স মাহমুদ ইউনিয়নের সাতকুনিছড়া গ্রাম জলাবদ্ধতার পর থেকে খাবার পাচ্ছে না বাসিন্দারা। একইভাবে ফেনী সদর উপজেলায় মোটবী ইউনিয়নের লক্ষ্মীপুর, বাগাইছড়া, সাতসতী, ইজ্জতপুর, মোটবী, গঙ্গানগর, ফাজিলপুর ইউনিয়নের শিবপুর, বটতলী এলাকায় কোনো ধরনের খাবার পৌঁছেনি। তবে শহরতলি ও মহাসড়কের আশেপাশে গ্রামগুলোতে কিছু খাবার গেছে। জেলা প্রশাসক মোহাম্মদ শাহিনা আক্তার জানান, কিছু এলাকায় পানি নামতে শুরু করলেও সেনাবাহিনী, কোস্টগার্ড, ফায়ার সার্ভিস ও ছাত্র জনতার সমন্বয়ে উদ্ধার কার্যক্রম অব্যাহত রেখেছে। এর মধ্যে 1600 প্যাকেট শুকনো খাবার বিতরণ করা হয়েছে। এ পর্যন্ত ফেনীতে 550 টন চাল এবং 10 লাখ টাকা সংশ্লিষ্ট মন্ত্রণালয় হতে বরাদ্দ দেওয়া হয়েছে।